নমস্কার বন্ধুরা, N D D GOAT CARE YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, অনেকেই ছাগল পালন করবেন ভাবছেন, ছাগল পালন করছেন, কিন্তু কিভাবে শুরু করবেন ভেবে উঠতে পারছেন না। ভাবছেন ছাগলের যে খাদ্যের যোগান, সেই খাদ্যের যোগান কীভাবে দেব। তো বন্ধুরা, ছাগল পালন করতে হলে প্রথমেই কিন্তু আপনাকে ছাগলের খাদ্যের যোগানের কথা আগে মাথায় রাখতে হবে। ছাগল পালন করা বা হুটহাট করে একটা পরিকল্পনা করে ছাগল নিয়ে এসে ছাগল পালন করতে লাগলেন, ভাবলেন ছাগল পালন করে অনেক লাভ, ছাগল নিয়ে আসবো বাড়িতে দু চারটে রাখবো হয়ে যাবে। না বন্ধুরা, এইভাবে কিন্তু হবে না। তার জন্য কিন্তু আপনাকে খাবারের যোগানের ব্যবস্থাটা করতে হবে। ছাগলের যেমন সঠিক বাসস্থান রাখার প্রয়োজন আছে, কীভাবে রাখবেন না রাখবেন, তাদের কীভাবে তাদের স্বাস্থ্যের কথা সব কিছু চিন্তা করতে হবে। ঠিক তেমনই ছাগল পালন করার আগে কিন্তু আমাদেরকে খাদ্যের যোগান সেই কথাটা কিন্তু ভাবতে হবে। আপনি কিভাবে ছাগল পালন করবেন। অনেকেই ভাবছেন আমি ছাগল ছেড়ে বা মাঠের মধ্যে চড়িয়ে চানভুঁড়ির মাধ্যমে ছাগল পালন করবেন, কিন্তু এইভাবে ছাগল পালন করলে আপনি যে ব্যবসা আকারে ছাগল পালন করতে চাইছেন সেখানে আপনি সফল না হতেও পারেন। তাই গ্যাজিং প্রক্রিয়ার মাধ্যমে ছাগল পালন করলেও আপনাকে কিন্তু আপনার বাড়িতে খাদ্যের উপযুক্ত ভাণ্ডার রাখতে হবে। আর সেই খাদ্যের যোগান কিভাবে রাখবেন সেই নিয়েই আজকের আলোচনা। তো বন্ধুরা, আমি আমার ফার্মে যে ছাগল পালন করছি দুই বছর ধরে, তো কত কি লাভ লোকসান সেসব আমি এই ভিডিওর মাধ্যমে বলবো না, কিন্তু আমি এটুকু বলতে পারি যে আমি খাদ্যের যোগান হিসাবে সাইলেজটাকে কিন্তু আমি মেন রেখে দিয়েছি। আমি যেমন ঘাস চাষ করি ঠিক সেই রকম সাইলেজও আমি তৈরি করি, আর তার জন্য আমি নিজে জমিতে ভুট্টা চাষ করে সাইলেজ তৈরি করছি। আর আমি গত দুই বছর ধরে সাইলেজ করছি। প্রথম বছর সাইলেজ করে আমি যা রেজাল্ট পেয়েছি, সেকেন্ড ইয়ার সেকেন্ড দ্বিতীয় বছর যে সাইলেজ করলাম তার থেকে আমি কিন্তু আরও ভালো রেজাল্ট পেয়েছি। প্রথম বছর থেকেও সেকেন্ড বছরের দ্বিতীয় বছরের রেজাল্ট আমি আরও ভালো পেয়েছি। আর বন্ধুরা, এবার আমি আপনাদের সঙ্গে এবছরের সাইলেজের জন্য যে জমি চাষ করেছি, ভুট্টার চাষ করেছি, সেটা আপনাদের সামনে আজ তুলে ধরব। তো বন্ধুরা, গত বছর আমি যে সাইলেজের জন্য ভুট্টা চাষ করেছিলাম, সেখানে আমি পাঁচ বিঘা জমি ভুট্টা চাষ করেছিলাম। আর পাঁচ বিঘা ভুট্টার মধ্যে আমি তিন বিঘা ভুট্টাকে দানা খাবারের জন্য রেখেছিলাম এবং দুই বিঘা জমিতে আমি সাইলেজ তৈরি করেছিলাম। এবারে বন্ধুরা মোটামুটি আমি সাত বিঘা জমি, আরও দুই বিঘা জমি বাড়িয়ে ফেলেছি। যেহেতু আমার ছাগল পঞ্চাশের ঊর্ধ্বে চলে গেছিলো, সেখান থেকে আমি ছাগল কমিয়ে দিয়েছি। এখন আমার কাছে ছাগল বাইশ তেইশটা এবং পরবর্তীকালে আমার অন্যরকম আরও প্ল্যানিং আছে, সেই হিসাবে এবারে আমি কিন্তু সাইলেজের পরিমাণটাও বাড়াচ্ছি। যেহেতু আমি সাইলেজটাকে মেন খাদ্য হিসাবে রেখেছি। আপনি ছাগল পালন করছেন, আপনার তো ঘাস দিতেই হবে ছাগলকে। ঘাসের জন্যও আমার নেপিয়ারের কিছু ঘাস চাষ করা আছে। আর নেপিয়ারের সাথে সাথে যেমন শীতকালীন যে ঘাসগুলি চাষ হয়, আমি জব ঘাসের চাষ করি এবং যে মাখন ঘাস, সেই মাখন ঘাসও একটু লাগানো ছিল। আর তার সঙ্গে সাথে তার সাথে সাথে আমার যে আলফা আলফা এবং বারসিম, এই সবগুলি ঘাস আমি অল্প অল্প পরিমাণে লাগিয়ে রেখেছি। যেহেতু আমার ছাগলের সংখ্যা এখন কমে গেছে, খাবার তাই আমার কাছে এখন অ্যাভেলেবেল। সাইলেজটা আমার এখন কমে গেছে, সাইলেজ আমার কাছে আর বেশি স্টক নেই। আর হয়তো ভিডিও করা সময় থেকে আর দুই চার দিন আমার সাইলেজ যাবে, তারপর সম্পূর্ণ কিন্তু আমার ঘাসের মধ্যে চলে আসবে, আর তার সাথে সাথে দানা খাবার। তো বিশেষ করে আজকের ভিডিওতে আমি সাইলেজটা নিয়ে যেহেতু আলোচনা করতে চাইছি, তাই বন্ধুদেরকে বলবো আপনারা যখন ছাগল পালন করবেন ভাবছেন, তো আপনাদেরকে কিন্তু খাদ্যের জন্য একটা ভালো সোর্স আপনারা সাইলেজটা কিন্তু দেখতে পারেন। তো সাইলেজ কীভাবে তৈরি করবেন, কীভাবে করবেন, সেই প্রক্রিয়া আমি পরে আরও ভিডিওর মাধ্যমে জানাবো। কিন্তু আজকে যে বিষয় নিয়ে বলছিলাম, সাইলেজ, ঘাস এবং দানা খাবার, এই তিনটে খাবার নিয়ে যদি আপনি ছাগল পালন করেন, তাহলে কিন্তু আপনার ছাগল ভালো হেলথিও থাকবে এবং তাদের খাদ্যের অভাব হবে না। যেমন ধরুন, আমি আমার ফার্মে এক টাইম গ্যাজিং করাই এবং আর এক টাইম খাবার ভিতরেই দিই। অর্থাৎ সকাল থেকে যেমন গ্যাজিং করে, ঠিক আমি দানা খাবার সেদ্ধ করে দিই, সেহেতু গ্যাজিংয়ের পর আমার দানা খাবার থাকে এবং দানা খাবার খাওয়ার পর আমার ঘাস যে আমি যে চাষ করেছি সেই ঘাস থাকে, যেহেতু সাইলেজটা আমার এখন কমে গেছে। নচেত আমি কি করি যে যখন সাইলেজ আমার কাছে অ্যাভেলেবেল থাকে, তো আমি সকালে যখন ছাগলকে ভিতর থেকে বের করা হয়, অর্থাৎ গোয়াল থেকে যখন ছাগলকে আমি বাইরে বের করি, তো প্রথমেই কিন্তু আমি সকালে সাইলেজ এবং কিছু পরিমাণে ভুসি, যে গমের ভুসি বা অন্য কিছু তার সঙ্গে মিশ্রণ করে এক টাইম দিই। তারপর আমার দুই থেকে তিন ঘন্টা গ্যাজিংয়ে যায় এবং দুই দুই তিন ঘন্টা গ্যাজিং করার পর যখন যারা ফিরে আসে, ফিরে আসার পর ঠিক যখন বারোটা সাড়ে বারোটা বাজে, তখন কিন্তু আমার যে দানা খাবারটা যে মিশ্রণ থাকে সেই মিশ্রণটা যখন সেদ্ধ করে তাদেরকে দেওয়া হয়। এবং বৈকাল থেকে যে আমার ঘাস কাটিং করা আছে, যে ঘাস আমার চাষ হয় সেই ঘাস কাটিং করে আমি সেগুলোকে খাওয়াই। তো সাইলেজ এমন একটি খাবার যে সাইলেজ আপনার ফার্মটাকে কিন্তু টিকিয়ে রাখতে সাহায্য করবে, অর্থাৎ খাবারের যে অভাব সেই অভাবটা কিন্তু আপনার থাকবে না। যদি আপনি নিজে ভুট্টা চাষ করে সাইলেজ করতে পারেন তাহলে তার কস্টিংও অনেক কমে যাবে। আর সাইলেজ যদি কিনতে চান তাহলে তো একটু খরচা বাড়বেই। তো আপনারা চেষ্টা করুন সাইলেজ তৈরি করা। তো এই এই বছর আমার সাড়ে সাত বিঘার মতো প্রায় ভুট্টা চাষ হয়েছে। তো সবটাই আমি সাইলেজ করব না, আমার টার্গেট আছে এবারে প্রায় তিন বিঘা জমির মতো আমি সাইলেজ তৈরি করব। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে ধন্যবাদ জানাই।